চাঁদপুরের ফরিদগঞ্জ বাজারে আউয়ালের মিষ্টি খেতে সারা বছর ভিড় লেগে থাকে দোকানে। 1952 সালে প্রতিষ্ঠিত এই দোকানে দিন দিন বাড়ছে মিষ্টির চাহিদা। আর এখানে তৈরি করা মিষ্টি দেশ ছাড়িয়ে বিদেশেও যাচ্ছে বলে আউয়াল সুইটস দোকানটিকে বলা হয় ফরিদগঞ্জের আভিজাত্যের প্রতীক। এই দোকানের প্রতিষ্ঠাতা হাজী আব্দুল আউয়াল। তিনি যখন ষষ্ঠ শ্রেণীতে পড়তেন তখন থেকেই এখানে ছোট পরিসরে মিষ্টি বিক্রি শুরু করেন। এরপর কালের পরিক্রমায় তার বানানো স্পঞ্জের রসগোল্লা দিন দিন পরিচিতি লাভ করে। বর্তমানে দোকানটিতে স্পঞ্জের রসগোল্লা ছাড়াও শুকনা মিষ্টি, কালো জাম, মালাইকারি, দধি, রসমালাই ও ছানা তৈরি হয়।
মানে আমাদের প্রথম হলো ঐতিহ্যবাহী রসগোল্লা, পরে আপনার শুকনো মিষ্টি, পরে মালাইকারি, কালো জাম, রসমালাই। আর আমাদের এটা সর্বপ্রথম ঐতিহ্যবাহী হলো রসগোল্লা, যেটা দুধ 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 মানে আসার পরে এটা দুধ চুলার উপর উঠিয়া আপনার মানে উতরানো হয়, মানে উতরানোর পরে ছানা কাটা হয়, ছানা কাটা মানে হওয়ার পরে ছানার সাথে কিছু পানি দিয়া উঠিয়া পরে এখানে আইয়া মানে প্রসেসিং করে আমরা ইয়া করি আর কি।
যে কোনো উৎসবে ফরিদগঞ্জে মিষ্টির প্রয়োজন মানেই সবার প্রথম পছন্দে থাকে আউয়ালের মিষ্টি।
আমি যখনই ফ্রি থাকি তখনই আমি ফরিদগঞ্জের আউয়ালের দোকানে এসে মিষ্টি খাই এবং আমার স্পন্সর মিষ্টিটা খুবই পছন্দ। তাছাড়া শুধু আমি খাই না, আমার পরিবার পরিজনের জন্য আমি এখান থেকে মিষ্টি নিয়ে যাই।
সুস্বাদু, খাইলে টেস্ট লাগে, এই জন্য আসি আমার, বাকি কোনো খানা নাই।
প্রতিনিয়ত 2.5 থেকে 3 লাখ টাকা এবং ঈদ পূজা পার্বণে 10 থেকে 12 লাখ টাকার মিষ্টি বিক্রি হচ্ছে এখানে।
মানে আমাদের আর দোকানের বয়স কমপক্ষে 70 হবে, ব্যবসা প্রতিষ্ঠানের বয়সটা 70 হবে। আর আমার বাবা ছোটোবেলা থেকে ব্যবসার সাথে ব্যবসায়ী করছে, আমরা বড় হয়েছি, বড় হওয়ার পরে আমরা এটার সাথে জড়িত। তো মোটামুটি আমাদের নিজস্ব খামার আছে, খামার থেকে দুধ আসে এবং ফরিদগঞ্জে বড় বড় খামারই আছে, তো ওই খামার থেকে দুধ আসে, ওই দুধটা আমরা ছানা কাটি, ছানা কাটার পর ওই ছানাটা টাঙ্গাইয়া পর ওই ছানা দিয়ে আমরা রসগোল্লা তৈরি করি। এবং রসগোল্লার পাশাপাশি আমাদের হয়তো ওই যে শুকনা মিষ্টি, কালো জাম, তারপরে আপনার রসমালাই, মালাইকারি, এগুলি সম্পূর্ণ আমাদের ওই ছানার উপরে, অন্য কিছু না, ছানা দিয়ে করা হয়। এবং বিভিন্ন জেলা থেকে লোকজন আসে, মানে আমাদের আউয়ালের মিষ্টি, আউয়ালের মিষ্টি, কিন্তু উপরে সাইনবোর্ডে লেখা হাজি আউয়াল সুইটস, কিন্তু ওই এটার নামই হয়েছে আউয়ালের মিষ্টি। আউয়ালের মিষ্টিটা যখনই বলে তখন কিন্তু আমাদের মনটা খুব ইয়ে লাগে যে আমার বাবার নামে মানে আউয়ালের মিষ্টি, দোকানে বসে বলে যে আউয়ালের মিষ্টি দেন, তো আমাদের কাছে আসলে খুব ভালো লাগে।
এখানে দিনে মিষ্টির চাহিদা মেটাতে 35 থেকে 40 মণ দুধ লাগে। কখনো কখনো অর্ডার থাকলে বা বিশেষ দিনে চাহিদা থাকলে আরও 20 থেকে 25 মণ দুধ সংগ্রহ করতে হয়। আর এত দুধের যোগান দিতে নিজেদের খামারের পাশাপাশি 20 থেকে 25 জন খামারি এবং 8 থেকে 10 জন গোয়ালা নিয়মিত এখানে দুধ সরবরাহ করেন।
এটা আমাদের ঐতিহ্যবাহী হাজি আউয়াল সুইটস। এটার এই জন্ম আপনার 15052 সালে, 1900।
আর এটা আমার বাবা নিজেই গড়ছে, উনি তিলে তিলে কইরা উনি ফ্রেশ দুধ দিয়া, দুধের থেকে ছানা, ছানার থেকে মিষ্টি, এটাই উনি সারা জীবন করতে করতে মানুষ এটা খাইয়া তৃপ্তি পাওয়ার কারণে আজকে এটা ঐতিহ্যবাহী গুডউইল হয়েছে। দুধ আমাদের নিজস্ব খামারও আছে, সেখানেও অনেক দুধ হয়। আর আমাদের এখানে ওইদিকে Chandpur, ওইদিকে মনে করেন আপনার শরীয়তপুর, এদিকে রায়পুর, এই অত্র এলাকায় যত খামারি আছে প্রত্যেকের দুধে আমাদের এখানে আসে।
Chandpur থেকে অমরেশ দত্ত জয়ের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।